আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি আপনার এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। বিয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আমি আপনাদের মাঝে আজকে আমি আপনাদের মাঝে একটা পাওয়ারফুল boshikoron মন্ত্র নিয়ে হাজির হয়েছি। পাওয়ারফুল boshikoron মন্ত্র, নষ্ট নারী নষ্ট নারী boshikoron মন্ত্র। যে boshikoron মন্ত্রটা যে boshikoron মন্ত্রটা শুধুমাত্র শুধুমাত্র একটাবার পাঠ করবেন, একটাবার পাঠ করার সাথে সাথে পাগলা কুত্তার মতো ছুটে আসবো আপনার কাছে। যে কোনো নারী যে কোনো নারী যে কোনো নারী আপনার কাছে ছুটে আসবো, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, আপনার চাচি হোক, জেডি হোক, কাকি হোক, যে কোনো নারী, এক কথায় নারী বলতেই যে কোনো নারী, যে কোনো বয়স্কের, যে কোনো সম্পর্কে নারীকে আপনি বশ করতে পারবেন শুধুমাত্র শুধুমাত্র একটাবার মন্ত্রটা পাঠে। তাই ভিউয়ার্স, আপনাদের হাতে পায়ে দেওয়া অনুরোধ, আপনারা এই মন্ত্রটা আমার শেষ ভিডিওর শেষ পর্যন্ত দেখে মন্ত্রটা নিয়ম মেনে কাজ করেন। আপনি সেই নারীর সাথে আপনি সেই নারীর সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন, একদম আপনার মনের মতো ছাপাইতে পারবেন, ইচ্ছা মতো আপনার মনের মতো আপনার চাহিদা পূরণ করতে পারবেন। যদি আমার মন্ত্রটা সঠিক নিয়মে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে একশোর মধ্যে কোটি পার্সেন্ট কাজ হবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আল্লাহর কিরা কেটে আল্লাহর কিরা কেটে আপনাদের সামনে বলে যেতেছি। তাই আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ, আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে দিতেছি, আপনারা শুধুমাত্র আমার এই মন্ত্রটা একটাবার অনুরোধ করেন। আপনারা ইউটিউবে অনেক তান্ত্রিক দেখছেন, অনেক কবিরাজ দেখছেন, যাদের দ্বারা কোনো ফল হয় না, যাদের দ্বারা কোনো কাজ হয় না, কোনো ফল হয় না, তারা কাজ করবো কেমনে, তারা ফল পাই দিব কেমনে, তারা তো ভণ্ড, তারা প্রতারক, ফোন দিলে শুধু টাকা চাই। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ এক কথার মানুষ, এক জবানের মানুষ, একদম কারেন্টের গতিতে এই মন্ত্রটা কাজ করবো। আপনারা নিজেদের কাজ আপনারা নিজেরা করেন। বেশ, মন্ত্র আমি পাঠ করে দিতে ঠিক একইভাবে মন্ত্র পাঠ করবেন। মন্ত্র সূর্যবন্দী, চন্দ্রবন্দী, বন্দী অমুকের দেহ আত্মা, মন বিবেক বুদ্ধি খাও বশ মানাও। বেশ, এই যে অমুকের দেহ আত্মা, অমুকের দেহ আত্মার জায়গায় আপনার আপনি সেই নারীর নামটা সেই নারীর নামটা বলে শুধুমাত্র একটা বার পাঠ করবেন, শুধুমাত্র একটা বার পাঠ করবেন যখন তখন। আপনি যদি মন্ত্র আমার ভিডিওটা এখন দেখতেছেন, এখনই আপনি মন্ত্রটা পাঠ করেন। পাঠ করার একদম করে টাইম ধরে তিরিশ মিনিট, একদম তিরিশ মিনিটের মধ্যে তিরিশ মিনিটের মধ্যে পাগলা কুত্তা হইয়া পাগলা কুত্তার মতো ছটপট ছটপট করতে আপনার ঘরে আসবো, কাপড় খুলে আপনার সাথে সহবাস করবো। সে নারী যে কোনো সম্পর্ক হোক, যে কোনো নারী হোক, যে কোনো নারী হোক, আপনার কাছে ছুটে আসবো। অবশ্যই মন্ত্র পাঠ করার আগে পাক পবিত্র হয়ে আপনার মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ একশোর মধ্যে কোটি পার্সেন্ট কাজে লাগাতে পাবেন। যদি কাজের ফল না পান আমাকে ফোন দিবেন, আমি একদম আপনার বিনামূল্যে কাজ করে দিন। তবে অবশ্যই অবশ্যই আপনারা কাজ করতে গেলে আমার অনুমতি নেবেন, আমার অনুমতি নিয়ে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজে লাগাতে পারবেন। যদি আমার অনুমতি ছাড়া কাজ করেন, আমার অনুমতি ছাড়া কাজ করলে কাজের ক্ষতি হইতে পারে, তখন কিন্তু আমি দায়ী নেই। তাই আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ, আপনার সঠিক নিয়মে সঠিকভাবে আপনারা একশো কাজ করেন, একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন।